ঈদের দিনের বিশেষ সুন্নাত অনেকগুলো আছে, আমি প্রধান 14টি বলছি। দেখেন, ঘুম থেকে তাড়াতাড়ি ওঠা, ঘুম থেকে তাড়াতাড়ি উঠা, মেসওয়াক করা, গোসল করা, উত্তম পোশাক পরা, সাজ সজ্জা করা, এই কাজগুলো আমরা করি। আপনাদেরকে অতীতেও বলেছি কেন করি, ঈদ উপলক্ষে করি, বেড়াতে যাব এই জন্য করি। এই জন্য না করে এগুলা সুন্নাহ। আল্লাহু জামিলুন ইউহিব্বুল জামাল, বলে আল্লাহ সুন্দর, তিনি সুন্দরকে ভালোবাসে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন পবিত্রতা পরিচ্ছন্নতা ইমানের অঙ্গ, এই জন্য আমরা এগুলো করব। নিয়তকে পরিবর্তন করেন, দেখবেন কাজে কাজে সওয়াব, কাজে কাজে সওয়াব, সুবহানাল্লাহ। তাহলে একসাথে এখানে 5টা বলে ফেললাম। এবার দেখেন, খুশবু লাগানো কেন লাগাবেন? বের হবেন আপনি, গায়ে থেকে ঘ্রাণ আসবে, একটা বেটাগিরি ভাব আছে না, এই জন্য লাগান না। আল্লাহ রাসূল খুশবুকে ভালোবাসতেন, হ্যাঁ, খুশবু পছন্দ করতেন, এই জন্য আপনি লাগান, আপনার সওয়াব হয়ে যাবে ইনশাআল্লাহ। এরপরে কিছু না খাওয়া, কোরবানির ঈদের দিন সকালে কিছু না খেয়ে মসজিদে আসা, কোরবানির খাবার দিয়েও দিনের খাবার কি করা, কোরবানির গোশত দিয়েও দিনের খাবার শুরু করা, এটা সুন্নাত, এটা আমরা খেয়াল করবো ইনশাআল্লাহ। আগে আগে ঈদগাহে যাওয়া, সকাল সকালে ঈদের নামাজ আদায় করা, খোলা মাঠে আদায় করা সম্ভব হলে, এটা সুন্নাত, বিশাল একটা সুন্নাত। খোলা মাঠে ঈদের নামাজ আদায় করা এবং সকাল সকাল আগে আগে ঈদগাহে যাওয়া। বিশেষ করে ঈদুল আজহার নামাজ একটু শুরুতে পড়া, খুব দ্রুত পড়া সুন্নাহ, কারণ ঈদের নামাজের পরেই কোরবানি হবে, তারপরে গোশত দিয়ে ওই দিনের খাবার শুরু করবে, ঠিক আছে না? ঈদের নামাজের পরে অনেক কাজ আছে, এই কারণে। আর ঈদুল ফিতরের নামাজ একটু দেরি করে পড়া সুন্নাহ, কারণ ঈদুল ফিতরের নামাজের আগে আগে আমাদের কাজ আছে, কি ফিতরা আদায় করতে হয় নামাজের আগে। তাহলে আমরা ঈদুল আজহার নামাজ একটু তাড়াতাড়ি পড়বো তো ইনশাআল্লাহ। আচ্ছা, এরপরে পায়ে হেঁটে যাওয়া, মোটরসাইকেল তো একটা আছে প্রায় মানুষেরই, ঠিক না? এই 3 মিনিট লাগে মসজিদে যাইতে, মোটরসাইকেলটা নিয়ে বের হয়ে যায়। এটা আমরা করব না, পায়ে হেঁটে মসজিদে যাব। তাহলে প্রত্যেক কদমে কদমে সওয়াব দিবে কে? আল্লাহ। আমরা শুধু শুধু এর কষ্ট করে এখন আর বৃষ্টি কাটারের দিন, একটা গাড়ি নিয়ে বের হইলে গাড়ি ময়লা হতে হয়, ঠিক আছে না? আমরা সবাই হেঁটে যাওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। সবাই তাকবীর বলবো, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। একেবারে এখন থেকেই এটা একেবারে ওই যে 13 তারিখ, 13 তারিখের পরে পড়লেও সওয়াব আছে, কিন্তু 13 তারিখ আসর পর্যন্ত তো আমাকে পড়তেই হবে, হ্যাঁ, ঈদের দিন সকাল থেকে। আচ্ছা, কিন্তু আমরা এটাকে এখন থেকে না, ওই যে যখন জুলহজ মাসের চাঁদ উঠে তখন থেকেই পড়া সুন্নাত। তা আমরা সব সময় পড়বো, এটা একটা অনেক উত্তম বড় একটা তাকবীর, আমরা সবাই এটা সব সময় ইনশাআল্লাহ মুখে রাখার চেষ্টা করবো। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। রাস্তা বদল করব, আমরা এক রাস্তায় যাব আরেক রাস্তায় আসব। কথাগুলো বারবার বলা হয় জন্য আর বেশি লম্বা করে বললাম না। শরীর চর্চা এবং ক্রীড়া, যদি কোনো খেলাধুলা এমন করেন শরীর চর্চা হবে এই জন্য, ঠিক আছে না, কোনো জুয়া না থাকে তো এগুলাও সুন্নাহ হবে। আমরা এই সবগুলো বিষয় খেয়াল রাখবো, আল্লাহ আমল করার তৌফিক দিক, বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।